জুমার নামাজ পড়ে এসে প্রত্যেকের মতো একটু ফেসবুকে ঘাটাঘাটি করছিলাম। সে মাত্র আমাদের ভাইপো রায়হান ও আমাকে একটা মেসেঞ্জারে একটা মেসেজ দিলে। তো আমি সঙ্গে সঙ্গে গেলাম মেসেঞ্জারে, গিয়ে দেখছি যে আসলে কি দিলে। এটা আসলে আপনাদের একটা বিষয় শেয়ার করতেছি, সেটা হচ্ছে আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। ঠিক মতো দেখি এটা স্ক্রিনশট দিয়েছে। এটা হচ্ছে আমি আমি পরিচিত আহসান ফাউন্ডেশন ডক্টর মিজানুর রহমান আজহারীর শেখ আহমদুল্লাহর মতো একটি প্রতিষ্ঠান খুলেছে অনলাইনে। তো গতকালকে আমি এর ভিতরে ঢুকছিলাম, ঢুকে টাকা দিতে চাইছিলাম, ডোনার দিতে চাইছিলাম, কিন্তু আমার বিকাশে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে আমি দিতে পারিনি। ওখানে সর্বনিম্ন একশো টাকা থেকে অনেক বড় অ্যামাউন্টের টাকা দেওয়া যাবে দেখছিলাম, তো আমার বিকাশ অত টাকা ছিল না। তো আমি এটা দিয়ে আমি তখন ওকে ভয়েস দিছিলাম, এই যে দেখ,
কালকে আমি ঢুকছিলাম দেওয়ার জন্য, কিন্তু আমার ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, একশো টাকার নিচে দেওয়া যাবে না।
তো তখন ও আমাকে ভয়েস দিলে দেখেন কি,
হ্যাঁ, একশো টাকা নিতে দোকান আমি যে লিখাও যায়, মানে দু টাকাও দেওয়া যাবে, তাই কি?
তো তখন আমাকে বললো দু টাকাও দেওয়া যাবে। তখন ও আমাকে আর একটি ভয়েসে বললো যে দেখো অন্য অন্য অপশন আছে, সেখান থেকে টাকা দেওয়া যাবে, এই যে অন্য অন্য পরিমাণ। তো দেখ ও করতে করতে আমি চেষ্টা করলাম, ঢোকার পরে এই যে আমিও পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পর আমি একটা টাকা দিলাম, ও সে পরিমাণটা মুছে দিছি, ছোট পরিমাণ তো, তারপরে আসলে দান দানই এই জন্য ঢেকে দিছি। তারপরে ও লিখলো গুড ওয়ার্ক, ভালো কাজ। তারপরে আমি আবার আস-সুন্নাহ ফাউন্ডেশনে একটি টাকা দিলাম, তাও এবার এটা দিয়ে আমি আবার ওকে স্ক্রিনশট দিলাম। দিলে ও আমারে বলে ওয়েট, এই যে ওয়েট বলে, হ্যাঁ? তখন আমি ওকে বললাম
এটাই ভালো কাজের প্রতিযোগিতা।
আমরা প্রতিযোগিতা করি আলহাকু মুত্তাকাসুর, ধন সম্পদের প্রতিযোগিতায় আমরা লাভি, কিন্তু আসলে এটা এই জীবনের জন্য কাজের হলেও আখিরাতের জন্য কাজে না। এই যেটা, এই যে কত সুন্দরভাবে ও একটা দিলে, আমি একটা দেওয়ার পরও আবার প্রতিযোগিতা করি, ও এই যে ঠিক আস-সুন্নাহ ফাউন্ডেশনে ও টাকা দিলে, দিয়ে আমাকে এটা দিলে, দেওয়ার পরে ও আমাকে কি বললো দেখেন,
শেয়ার করো বুঝলে, মানে শেয়ার করো এসব সুন্দর একটা গঠনমূলক ইয়ে লিখে এইটা তুমি ওতে দিলে বলে আমি ও লোক ইয়ে করলাম, আমি দিলাম, এরকম আমাকে দেখা দেখি দেখে আরো দুজন দেবে, অবশ্যই দিতেই পারে, স্বাভাবিক।
তো এই যে ভয়েসটা দিলে আসলে আমার খুব ভালো লাগলো, জাযাকাল্লাহ খায়ের। আমি বললাম।